শীতের সকালে ছাদে ভীষণ হাওয়া দিচ্ছে, আর এই হাওয়াতে তোমাদেরকে আমি দেখাবো এই পাঁচটি পত্রিকা। থাম্বনেলে দেখেছো সাপ্তাহিক বর্তমান, সানন্দা, দেশ, জাগ্রত বিবেক আর আনন্দমেলা। তো আনন্দমেলা থেকে শুরু করা যাক। 5ই ডিসেম্বর 2025-এর আনন্দমেলা। চলচ্চিত্রে রাপ্পা রায়, চারটি গল্প, লক্ষ্য সেনের লক্ষ্যভেদ। তো এই হচ্ছে আরণ্যক প্রচ্ছদ এবারের আনন্দমেলার। তো তোমাদেরকে আমি ভিতরে নিয়ে যাই, আর এখানে প্রচ্ছদ কাহিনী পাচ্ছ, সঙ্গে পাচ্ছ চারটি গল্প, রকমারি চারটি গল্প, বিচিত্রা এখানে দেখতে পাচ্ছ। আর এখানে নিয়মিত বিভাগ যা থাকে সেগুলো তো রয়েছে, রয়েছে ইয়ামসো উপত্যকার গুপ্তধন। এই পত্রিকাটির মূল্য নেওয়া হয় 20 টাকা। তো তোমাদেরকে প্রচ্ছদ কাহিনী 1 আমি দেখাচ্ছি, দেখছো প্রচ্ছদ কাহিনী 2, আর এখানে দেখছো প্রচ্ছদ কাহিনী 3, আর এই হচ্ছে প্রচ্ছদ কাহিনী 4, প্রথম গল্প। এরপর দেখছো দ্বিতীয় গল্প, সুমন মহান্তির লেখা ব্লকার। আর এখানে দেখছো 3 নম্বর গল্পটি, ধারাবাহিক উপন্যাসের পর্ব 8, ইয়ামসো উপত্যকার গুপ্তধন। আর 5ই ডিসেম্বরের আনন্দমেলার শেষ গল্প, চৌধুরী বাড়ির ওনারা, দেখে নাও। আর বিচিত্রাতে আছে রাপ্পা, এক সকৌতুক সফর। রাপ্পা রায় এখন স্ক্রিনেও। তো এই সবটা ছিল এবারের আনন্দমেলাতে। 10 টাকা মূল্যের নভেম্বরের একটা পত্রিকা, যেটা আমি আগে কখনো কিনিনি, সার্ধ শতবর্ষে শরৎচন্দ্র, এই প্রচ্ছদটা দেখেই কেনা মূলত। তো এখানে তোমাদেরকে যদি দেখাই তাহলে দেখব মাতৃশক্তির পত্রিকা এটি। আর এখানে সম্পাদকীয় রয়েছে, তোমাদের সঙ্গে আমিও দেখছি এই পত্রিকাটির কেমন। তো এরপর তোমাদেরকে আমি একটু ভিতরের দিকে নিয়ে যাই, এর সূচিপত্রের দিকে। তো এখানে দেখতে পাচ্ছ সূচিপত্র, আর তার পরের পাতাতেও কিন্তু তোমরা বিশেষ কিছু দেখতে পাচ্ছ। সূচিপত্র 2 দেখে নাও, মূল্য 10 টাকা। প্রচ্ছদ বিবেক, কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ওপর। এখানে দেখছো 150 বছরেও শরৎচন্দ্রের জন্মভিটে অবহেলিত। রাস বিবেক, এখানে দেখছি সঙ্গীত বিবেক, ঠাকুরবাড়ির সঙ্গীত চর্চা ও বাণী দেবীর অবদান। শিল্পী বিবেক, চিত্রশিল্পী রবীন্দ্রনাথের ওপর। পাচ্ছি বিশেষ বিবেক, সম্পাদক নীরেন্দ্রনাথ চক্রবর্তী। সিনে বিবেক, শোলে 50, গব্বর সিং আসছে, খলনায়ক যখন বক্স অফিস নায়ক। এখানে বিখ্যাত অভিনেতা আসরানির ওপর লেখা এই স্মরণ বিবেক প্রবন্ধটি বা নিবন্ধটি। বন্দে বিবেক, বন্দে মাতরম, এখানে দেখতেই পাচ্ছ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। রয়েছে সংস্কৃতি বিবেক, দেখে নাও। এখানে দেখছি লোকবিবেক, আর শেষে আছে ভ্রমণ বিবেক। তো এই ছিল এই পত্রিকাটি, মূল্য মাত্র 10 টাকা। দেখছো 6 ডিসেম্বরের সাপ্তাহিক বর্তমান। ছাদে ভীষণ হাওয়া দিচ্ছে। 6 ডিসেম্বর 2025-এর সাপ্তাহিক বর্তমান, সাপ্তাহিক বর্তমানের মূল্য নেওয়া হয় 10 টাকা। তুমি কীরকম মা, মা সারদাকে কেন বলেছিলেন গিরিশ, এই প্রচ্ছদে এবারের সাপ্তাহিক বর্তমান। আর এই হচ্ছে আমাদের কাছে সূচিপত্র। নতুন ধারাবাহিক এসেছে একটি, সমৃদ্ধ দত্তের লীনা গঙ্গোপাধ্যায়ের ধারাবাহিক আগেই চলছিল। তাপস রায়ের এই নতুন ধারাবাহিক বিদ্রোহী রাজা রয়েছে। এবারের সাপ্তাহিক বর্তমানে প্রচ্ছদ নিবন্ধ তো রয়েইছে, সঙ্গে গল্পের খোঁজে জেলায় জেলায়, এই যে প্রতিযোগিতামূলক গল্প যেটি প্রত্যেক সপ্তাহে আমরা পাচ্ছি, এবারও রয়েছে। রয়েছে বিশেষ রচনা, গল্প রয়েছে, নিয়মিত বিভাগ, ভ্রমণ, সিনেমা, টিভি ইত্যাদি সব মিলিয়ে জমজমাট এবারের সাপ্তাহিক বর্তমান। দেখছো প্রচ্ছদ নিবন্ধ, এখানে আরও একটি প্রচ্ছদ নিবন্ধ রয়েছে, কবিগুরুর ওপর একটি বিশেষ রচনা। এখানে আমরা একটি গল্প পাচ্ছি। প্রথম ধারাবাহিক যেটি হচ্ছে সমৃদ্ধ দত্তের ঐতিহাসিক হত্যা রহস্য। জয়ন্ত সরকার লিখছেন ভ্রমণে ইতিহাসের সরণি ধরে লখনৌতে। দ্বিতীয় ধারাবাহিক দেখছো সন্ধে রাতের তারা। আর গল্পের খোঁজে জেলায় জেলায়, পুরুলিয়ার গল্প এটি, পুরুলিয়া থেকে এই গল্পটি এসেছে। আর যে নতুন ধারাবাহিকটি শুরু হচ্ছে সেটি হচ্ছে এটি, বিদ্রোহী রাজা, তাপস রায়ের লেখা, পর্ব 1। এখানে রয়েছে একটি বিশেষ রচনা, মার্টিন অ্যান্ড কোম্পানি, লিখছেন রমেশ দাস। তো সব মিলিয়ে এই ছিল সাপ্তাহিক বর্তমান, যার মূল্য 10 টাকা। নিয়ে এলাম 30শে নভেম্বরের সানন্দা। এবারের সানন্দা কেনার মূলে রয়েছেন ইনি, আমাদের সবার প্রিয় আশাপূর্ণা দেবী। তো আশাপূর্ণা দেবীর ওপর একটি ধারাবাহিক শুরু হয়েছে, তোমাদেরকে আমি সেখানেই নিয়ে যাব। সূচিপত্রের দিকে পরে আসছি। এখানে দেখছো আশাপূর্ণা দেবী সংসার থেকে সাহিত্য যাপন, পর্ব 1, প্রথম পর্ব, অর্থাৎ এটি চলতে থাকবে। এবার তোমাদেরকে চটপট সূচিপত্র দেখিয়ে দিই। গল্প রয়েছে এই সূচিপত্রের লিস্টে একটি, বাঘিনী, জয়িতা রায়ের, এখানে দেখে নাও। সূচিপত্রের দ্বিতীয় পাতা, সূচিপত্রের তৃতীয় পাতা, 50 টাকা মূল্যের এই সানন্দার সূচিপত্রের শেষ পাতা। সানন্দা পত্রিকার পৃষ্ঠার মান খুব ভালো হয়, গ্লসি হয় মেনলি। রূপম ইসলামের সাথে কথোপকথন, এই হচ্ছে প্রথম গল্পটি, জয়িতা রায়ের লেখা বাঘিনী। গিটার রাজ্যে পৃথিবী গদ্যময়, জেলার খবর। তুমি যদি খেতে ভালোবাসো তাহলে এই ফিচারটি তোমার জন্য।
এখানে দেখছো কবার কথা 1, এখানে দেখছো কবার কথা 2, কবার কথা 3 পর্ব 1, কবার কথা 4। সানন্দাতে চলছে একটি ধারাবাহিক উপন্যাস, ইন্দ্রনীল সান্যালের লেখা সাধারণ মেয়ে, পর্ব 4। পাচ্ছি কথোপকথন 2, সঙ্গীত প্রেমীদের জন্য। সবর্ণা চট্টোপাধ্যায়ের বেলা শেষের পরে, কেন্দ্রে নারী। বিদিশা বাগচির দেখছো ভ্রমণের ওপর একটি লেখা, আর শুভব্রত রায়ের লেখা গল্প 2। 50 টাকা মূল্যের এই সানন্দাতে 138টি পৃষ্ঠা রয়েছে। কেমন লাগলো জানিও। আর সব শেষে তোমাদেরকে দেখাচ্ছি 2রা ডিসেম্বরের দেশ অসহন, এই হচ্ছে প্রচ্ছদ। 35 টাকা মূল্যের এই পত্রিকাতে থাকে অনেক কিছু। তো এখানেই তোমাদেরকে সূচিপত্র আমি দেখাচ্ছি। মন্তব্য রয়েছে, ধারাবাহিক উপন্যাস, গল্প 3টি, কবিতা, প্রবন্ধ, নিয়মিত বিভাগ, এই সব কিছু রয়েছে এবারে দেশে। একটু সম্পাদকীয়টা তুমি পড়ে নিতে পারো। প্রচ্ছদ কাহিনী 1, প্রচ্ছদ কাহিনী 2, প্রচ্ছদ কাহিনী নম্বর 3, রক্তই যখন পণ্য, অমিতাভ নাগের এই প্রচ্ছদ কাহিনী নম্বর 4। আর শেষ প্রচ্ছদ কাহিনীটি তুমি দেখছো, লিখেছেন মোহিত রণদীপ। ধারাবাহিক উপন্যাস তারপর দেখছো জাফরি কাটা জীবন, লিখছেন অভিনন্দন সরকার। এবারের পর্ব 3। প্রথম গল্প অদিতি ভট্টাচার্যের লেখা সিঁদুরে মেঘ। আর দ্বিতীয় গল্পে আছে শান্তনুদের বেআব্রু। তৃতীয় গল্পটি সোমা রায়ের লেখা মোটা চালের ভাত। আমার পছন্দের প্রাবন্ধিকের একটি প্রবন্ধ, ব্যতিক্রমী ভারতপ্রেমী ব্রিটিশ পর্যটক নিখিল সুর লিখছেন এই প্রবন্ধটি। এই সব কিছুই ছিল এবারের দেশে, মূল্য 35 টাকা। তোমাদেরকে দেখালাম সানন্দা, জাগ্রত বিবেক, আনন্দমেলা, সঙ্গে ছিল সাপ্তাহিক বর্তমান। 5টি পত্রিকা নিয়ে এবারের ভিডিও কেমন লাগলো জানিও। চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, তার কারণ অনেক ভিডিও আসছে তোমার জন্য। Till then you take care and thank you so much for watching this video.